আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কসবা উপজেলার কুটি চৌমুহনী। আমরা চলে আসলাম
সাউদা সাইফান সুন্নাহ সব এন্ড ফ্যাশন হাউস।
মোহাম্মদ আজিম ভুইয়া কিন্তু এটার প্রোভাইডার এবং গ্রামের এটা একটা সৌন্দর্য ঐতিহ্য বহন করে। এখানে কিন্তু সব বিদেশি পণ্য। তো চলুন দোকানের ভিতরটা একটু দেখাই আপনাদেরকে কি কি পণ্য পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা তো আজিম ভাই এই দোকানটা দিছে না আমাদের শাহপুর গ্রামের আজিম ভাই, মরহুম মুহাব ভাইয়ের ছেলে।
জি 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 প্রোপাইটর মোহাম্মদ আজিম ভুইয়া। জি জি মোহাম্মদ আজিম ভুইয়া।
হ্যাঁ, তো আসলে এখানে আমাদের শাহপুর গ্রামের একটা গর্ব, এই দোকানে আসলে কি কি পাওয়া যাচ্ছে যদি আপনি আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে একটু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, ভিউয়ার্স যারা দেখতেছেন, আমাদের শপের নাম হচ্ছে সাউদা সাইফান সুন্নাহ শপ এন্ড ফ্যাশন হাউস। এটার প্রোপাইটর হচ্ছে নাম মোহাম্মদ আজিম ভুইয়া, এখানে প্রোপাইটর। তো বন্ধুগণ, আমাদের এখানে সর্বপ্রথমে যেটা আমি আপনাকে দেখাবো আছে আপনাদের এখানে দেখেন ওমানি টুপি। যে টুপিগুলা আপনারা বক্তা থেকে নিয়ে স্টুডেন্ট পর্যন্ত এই টুপিগুলা ব্যবহার করে। পাথরের আশরাফি টুপি, এই যে টুপিগুলা। আরেকটা টুপি আমাদের কাছে আছে যেটা না বললে নয়, সব থেকে আকর্ষণীয় টুপি আপনার ফিলিস্তিনি, বিভিন্ন ধরনের ফিলিস্তিনি মাফলার, যেগুলা আমরা হয়তো ফিলিস্তিন যেতে পারি না, তো আমাদের একটা আবেগ ফিলিস্তিনের প্রতি, আমরা যুদ্ধ অংশগ্রহণ করতে পারি, তো আমরা দেশ থেকে সাপোর্ট করবো ফিলিস্তিনদেরকে। এর জন্য আমরা এই ফিলিস্তিনি মাফলার গুলো আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের শপে।
ফিলিস্তিনি মাফলার, ওয়াও, কিন্তু আসলে অনেক সফট তো কাপড়টা।
জি জি, ফিলিস্তিনি মাফলার এটা আমরা হ্যাঁ রিজনেবল প্রাইসে আমরা এই ফিলিস্তিনি মাফলার গুলো আমাদের যারা কাস্টমার তাদেরকে দিচ্ছি।
গাইজ, আপনাদেরকে এখানে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই এই প্রোডাক্ট গুলোর দাম আপনারা অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন, ঠিক আছে? তো চলুন আরো কি কি আছে একটু দেখি আমরা, আর কি কি আছে একটু যদি আমাদের দেখা দেয় অডিয়েন্স উদ্দেশ্যে।
সম্মানিত বন্ধুগণ, আমাদের এখানে রয়েছে আপনার পাকিস্তানি টুপি।
ওইটা পাকিস্তানি টুপি,
জি জি, এটা পাকিস্তানি টুপি, পাকিস্তান থেকে ইম্পোর্ট করা। আমাদের এই এগুলো হলো আমাদের কিস্তি টুপি, বরকতি কিস্তি টুপি।
পাকিস্তান থেকে।
এগুলা চাহিদা আল্লাহর রহমতে অনেক পেয়েছি।
তো গাইজ, আমরা কিন্তু যতটুকু দেখতে পারলাম এই দোকানটার মধ্যে আসলে যে আপনাদের ইসলামিক দোকান থেকে আপনারা আসবেন বিষয়টা এমন না, সবগুলা প্রোডাক্ট কিন্তু দেশের বাহির থেকে ইম্পোর্ট করা এবং খুবই নামি দামি মানসম্মত, এবং আপনারা অরিজিনাল কোয়ালিটি এখানে পাবেন, আমি আলবাত গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি। এবং যদি প্রোডাক্টে কোনো আপনারা কোনো প্রবলেম পান তাহলে এটার জন্য আপনারা যা শাস্তি দিবেন আমরা মাথা বেঁধে নিতে বাধ্য, ঠিক আছে? তো আপনারা কিন্তু আর দেরি করবেন না, ঠিক আছে? আর দেখি আমরা কি কি আছে।
তো বন্ধুগণ চলে আসুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে মানে আরাবিয়ান কান্ট্রি সৌদি আরবের পারফিউম আতর গুলা আমাদের কাছে অবশ্যই অ্যাভেলেবেল পাবেন। তো এগুলা কিন্তু দেশের কোনো প্রোডাক্ট নয়, এটা ডিরেক্টলি সৌদি আরব থেকে নিয়ে আসা product rose, black wood, white wood সহ বিভিন্ন আলিফ ব্র্যান্ডের আতর এবং অনলাইন ব্র্যান্ডের আতর এখানে ইনশাআল্লাহ সকলে পাবেন। তো বন্ধুগণ, আবার দেখেন এখানে আপনার আলিফ ব্র্যান্ডের আতর আমাদের এখানে পাবেন এবং রয়েছে অনলাইন ব্র্যান্ডের ইনশাআল্লাহ অনেক সুন্দর ফ্লেভার, এগুলাতে অনেক সুন্দর গ্রান আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন অনলাইন অফলাইন। আমরা অনলাইনে আমরা হোম ডেলিভারির মাধ্যমে পুরোটা চৌষট্টিটা জেলার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আমাদের এখানে আরো পাচ্ছেন যে পাঞ্জাবি আমাদের এখানে পাবেন খুব রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। রয়েছে আমাদের এখানে আপনার বিভিন্ন ধরনের শার্ট, ব্র্যান্ডের শার্ট এখানে আমাদের এখানে শার্টও পাওয়া যায়।
তো দেখুন গাইস, প্রত্যেকটা সানগ্লাস কিন্তু সৌদি আরব থেকে ইম্পোর্ট করা, মানে উনি কিন্তু নিজে দেশের বাইরে থাকেন। আমাদের যে আজিম ভাই দোকানের যিনি মালিক, সে কিন্তু সৌদি আরবে থাকেন, সে কিন্তু সৌদি আরব প্রবাসী, ঠিক আছে? তো ওনার জন্য কিন্তু এই দেশে ওই দেশের থেকে মালগুলা উনি নিয়ে আসেন, ইম্পোর্ট করে সরাসরি এই দোকানে আনে এবং কাস্টমারদের জন্য উনি প্রোভাইড করে থাকেন। সো এখানে কোনো ছল চাতুরি নাই, এটা বাহিরের, অবশ্যই বাহিরের প্রোডাক্ট গুলোর মধ্যে এখানে আতর, পারফিউম অনেক কিছু আছে। সো আপনাদের কাছে আহ বিষয়টা জানানোর জন্য ভিডিওটা করা। সো আমার অডিয়েন্স যারা আছেন, অবশ্যই আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়, আতর, টুপ, ইসলামিক, এখানে যত কিছু আছে সব কিন্তু ইসলামিক হালাল সম্মত। সো আপনারা কিন্তু আহ এখানে এসে অবশ্যই আপনারা এই জিনিসগুলো দেখতে পারেন। তার সাথে কিন্তু দেখেন আপনার এখানে আছে মধু, মধু, তারপর হানিনাট, তারপর এখানে কি এটি মিঠাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো গুড়।
হ্যাঁ,
আমরা থাকভাঙ্গা মধু থেকে নিয়ে আমাদের এখানে আছে জলপাইয়ের মধু, বড়ই ফুলের মধু আছে, লিচু ফুলের মধু, ট্রাক থেকে ভাঙে আমাদের এখানে মধু মধু সংগ্রহ করে থাকি আমরা ইনশাআল্লাহ। এখানে রয়েছে দেখেন আপনার হানি নাটস, এগুলা নিজেরা একদম ফ্রেশনেস ভাবে নিজেরা তৈরি করি, কোনো মেডিসিন আমরা এই হানি নাটে দিই না। তো বন্ধুগণ, আপনারা আমাদের কাছ থেকে হানি নাটও রিজনেবল প্রাইসে নিতে পারবেন। হাফ কেজির বক্স আছে আমাদের এখানে, আছে এক কেজির বক্স। সম্মানিত বন্ধুগণ, আবার দেখতে পাচ্ছেন আপনারা যে এগুলো হলো আপনার গুড়, এগুলো ডিরেক্টলি আমরা রাজশাহী থেকে নিয়ে আসি, রাজশাহী থেকে আমরা এগুলো নিয়ে আসি। তো আমাদের এগুলো গুড়ের কাস্টমারের চাহিদা অনেক বেশি, এর জন্য আমাদের এখানে গুড়ের যেহেতু শীতকাল, পিঠা খেতে আমাদের গুড় লাগে, গুড় প্রয়োজন হয়, এর জন্য আমরা বিভিন্ন আইটেমের গুড় রেখেছি রেখেছি আমরা বাদাম, কিশমিশ, নারিকেল মিক্স করে আমাদের গুড় রেখে এখানে দেখতে পাচ্ছেন আপনারা লিকুইড আপনার খেজুরের জুলা গুড় দেখতে পাচ্ছেন আপনারা। এগুলা হলো আপনার কাঁঠালি গুড়।
যদি আমাদের ঘরের মা বোনরা বা অনেকে দূর দূরান্ত থেকে বা অনেকে আপনার অনলাইনে অর্ডার করতে চায়, তো অনলাইনে যদি অর্ডার করে তাহলে আপনারা কিভাবে সার্ভ করবেন তাদের কাছে, আপনাদের কাস্টমার কাছে কিভাবে পৌঁছাবেন?
আমাদের আইডি থেকে অবশ্যই, আমার আইডি হলো শায়ের মাসুদ বিন ওয়ালি, আমার আইডির নাম। এইখানে প্রোডাক্টগুলি দেখতে পারবেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা নিচে কমেন্ট বক্সে আপনার নাম্বার পাবেন বা আপনার ইনবক্সে যোগাযোগ করলে অবশ্যই আমাদের মাল, আমাদের যে প্রোডাক্ট গুলো আপনাদের ঘরের মধ্যে পৌঁছে যাবে। আমরা চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আমরা এই ডেসক্রিপশনে দিয়ে দিব ওনাদের পেজ এবং আমার এই ভাইটির পেজ। এই দুইটা আপনারা চাইলে কিন্তু অনলাইনে আপনারা অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করে আপনারা পণ্য আপনাদের ঘরে পৌঁছে যাবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা না আরো বেশি হোক, সব জেলায় কিন্তু পৌঁছাতে পারবে, কারণ দেশের বাহির থেকে যেহেতু মালগুলো আসে, তার মানে অবশ্যই আপনারা যেখানেই বলেন না কেন আপনাদের অর্ডার আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এটার লোকেশন হচ্ছে, আসুন লোকেশন দেখেন গাইস, এই দোকানটির লোকেশন হচ্ছে আমাদের কসবা উপজেলা কুটি চৌমুহনীতে। এটি কিন্তু আমাদের চৌমুহনী, আমাদের চৌমুহনী ফায়ার সার্ভিসের অপোজিট সাইডে পড়ছে। এটা কিন্তু আপনার কসবা থেকে চাইলে এদিক দিয়ে আসা যায়, এবং চৌমুহনী এদিক দিয়ে কিন্তু কুটি চৌমুহনী থেকে আপনার এদিক দিয়ে আসা যায়, আর এদিক দিয়ে কিন্তু কসবা থেকে আসা যায়। একদম মানে সেন্টারের মধ্যে কিন্তু আমাদের এই সাইদা সাইফান সুন্নাহ shop and fashion house, Mohammad Azim ভাইয়ের যে দোকানটা, উনি আমাদের সৌদি আরব প্রবাসী। তো আপনারা মিস করবেন না। আপনাদের যদি পণ্যের প্রয়োজন হয় অবশ্যই এসে যোগাযোগ করুন আমাদের এই সাইদা সাইফান সুন্নাহ শপ এন্ড ফ্যাশন হাউসে। সো ভিউয়ার্স, ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।